আমরা প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমি আতাউর রহমান সুজন। আমি এখন নৌকা বাইচ খেলা দেখতেছি। এটি গাইবান্ধার সাদুল্লাপুরের মহিষবান্দি গ্রামে। খুব সুন্দর একটি নৌকা বাইচ। তারা বাদ্যের তালে তালে নৌকা নিচ্ছে। এটি গ্রামের খুবই ঐতিহ্যপূর্ণ একটি খেলা, চমৎকার খেলা। ও প্রচুর মানুষ কিন্তু আসলে আছে।
এবারে নৌকা ভালো কিন্তু, হ্যাঁ, এবার নৌকা কিন্তু ভালো। বাসেলগুলো সাইজ সিস্টেম।
প্রচুর মানুষ আমরা দেখতেছি এখানে ব্রিজের উপরে। এটা গাইবান্ধার মহিষবান্দি গ্রাম।
শর্ট নোয়া, শর্ট নোয়া।
প্রচুর মানুষ, প্রচুর হাজার হাজার মানুষ এই নৌকা বাইচ খেলা দেখতে আসছে।
তোমার বাইসেল দিলে নৌকা আসলে এখন বাইসেল
মানুষ, দর্শকরা নৌকা করে খেলা দেখতে আসতেছে।
জামাতের লোক, ওই লোক জামাতের দাঁড়াবে, ওই লোক ফ্রিজ নিয়ে মোটর সাইকেল দিছে।